নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি কিভাবে আলু দিয়ে বোয়াল মাছ রান্না করলে খেতে হয় অত্যন্ত টেস্টি, সেই রেসিপিটাই শেয়ার করব। তো বন্ধুরা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। বোয়াল মাছের রেসিপিটা তৈরি করার জন্য আমি কয়েক পিস বোয়াল মাছ নিয়ে নিয়েছি। মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদের সঙ্গে একটু সর্ষের তেলও মাখিয়ে নিচ্ছি। বোয়াল মাছ ভাজার সময় কিন্তু অনেক সময় ফোটে, যাতে মাছটা না ফোটে তার জন্য আমি অল্প করে সর্ষের তেলও মাখিয়ে নিচ্ছি। বোয়াল মাছটা আলু দিয়ে রান্না করব, তার জন্য আমি আলুগুলো ছুলে নিয়ে আলুগুলো কেটে নিচ্ছি। আলুগুলো একটু মোটা মোটা করে আর একটু বড় পিস করে কেটে নিচ্ছি। আলুগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আলুগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার মাছটা রান্না করার জন্য আমি কিছু মশলা বেটে নিচ্ছি। প্রথমে আমি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিচ্ছি। বোয়াল মাছে কিন্তু একটু তেল ঝালের পরিমাণটা বেশি দিলেই খেতে ভালো লাগে, তার জন্য আমি শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি চারটে। লঙ্কাগুলো বাটা হয়ে গেছে, এটা আমি একটা বাটির মধ্যে তুলে রাখছি। এবার আমি বাটার জন্য নিয়ে নিচ্ছি 2 চামচ কাঁচা জিরে। জিরেটাও আমি মিহি করে বেটে নিয়েছি, এটা একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। এবার আমি মাছটা রান্না করব, তার জন্য প্রথমে মাছগুলোকে ভেজে নিতে হবে। আমি উনুনে কড়াইটা গরম করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
এবার এই তেলের মধ্যে অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। বোয়াল মাছ ভাজার সময় তেলের পরিমাণটা খুব অল্প করে দিতে হয়, আর তেলের মধ্যে একটু হলুদের গুঁড়ো দিতে হয়, তাহলে ওই মাছগুলো আর ফোটে না। মাছগুলো ভাজার সময় যাতে না ফোটে তার জন্য আমি মাছের তেল মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেলের পরিমাণটা অল্প করে দিয়েছি, তারপরে তেলের মধ্যে একটু হলুদের গুঁড়ো দিয়েছি। এবার মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। আমি কয়েকটা পিস করে মাছ দিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলো যাতে না ফোটে তার জন্য আমি কয়েকটা টিপস আপনাদেরকে বললাম, তবুও 100% গ্যারান্টি নেই যে মাছগুলো ফুটবেই না। তার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। কিছুক্ষণ বাদে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর মাছের পিসগুলো আমি উল্টে দেব। মাছগুলো আবার ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি আবার ঢাকনাটা খুলে নিচ্ছি আর দেখে নিচ্ছি মাছগুলো ভাজা হয়েছে কিনা। এখনো সবগুলো মাছ ভাজা হয়নি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটা নামিয়ে নিচ্ছি। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। আমার সবগুলো মাছই ভেজে নেওয়া হয়ে গেছে। মাছটা ভাজার পর কড়াইতে খুব অল্প পরিমাণে তেল আছে। এই তেলে মাছের ঝোলটা রান্না করলে খেতে বেশি ভালো লাগবে না, তার জন্য আমি আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর অল্প করে একটু গোটা জিরে। এবার মশলাগুলো আমি ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো আমি কিছুক্ষণ ভেজে নেব।
আলুগুলো ভাজার সময় আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। আলুর রংটা দেখুন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লঙ্কা বাটা আর জিরে বাটা। এবার সব মশলা দিয়ে আলুগুলোকে আরো বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা দিয়ে আলুগুলোকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ঝোল দিয়ে দিচ্ছি। এবার ঝোল দিয়ে আবার কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আবার আমি মিনিট পাঁচেক ফুটিয়ে নেব। মাছ দিয়ে ঝোলটা 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঝোলের পরিমাণটা দেখুন অনেকটাই কমে গেছে। আর বোয়াল মাছের ঝোল দিয়ে ভাত মাখিয়ে খেতে ভালো লাগে, তাই এইটুকু ঝোল আমি মাছে রাখবো। মাছের ঝোলটা আমার রান্না হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। আমি রান্নার শেষে কোনো গরম মশলা গুঁড়ো দিচ্ছি না মাছের ঝোলে। আপনারা ইচ্ছে করলে এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিতে পারেন। মাছের ঝোলের মধ্যে তেলের পরিমাণটাও একটু বেশি দেওয়া হয়েছে। আর কাঁচা লঙ্কার সঙ্গে আমি 4-5টার মতো শুকনো লঙ্কাও বেটে দিয়েছিলাম, তার জন্য দেখুন ঝোলের কালারটা কি সুন্দর হয়েছে। আর দেখতে যেমন সুন্দর হয়েছে, আশা করছি খেতেও ভালো হবে। এবার এই মাছের ঝোলটা আমি একটা পাত্রের মধ্যে বেড়ে রাখছি। আপনারা দেখতে পেলেন আমি আলু দিয়ে কীভাবে বোয়াল মাছের ঝোলটা রান্না করলাম। এইভাবে বোয়াল মাছের ঝোল রান্না করলে কিন্তু খেতে খুবই টেস্টি হয়। যারা বোয়াল মাছ খেতে ভালোবাসেন তারা এইভাবে বোয়াল মাছ রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।